মাদারীপুর সদরের খাগদিতে উদ্বোধন হল মাকসুদা লতিফ খান ক্লিনিক। প্রতি শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত রোগী দেখা হয়। প্রকল্পটি বাস্তবায়ন করছে ডিবিসি। উদ্বোধন করেন সাবেক এমপি হেলেন জেরিন খান।
আগামী দিনে এই ক্লিনিক এই ক্লিনিকই আগামী দিনে একটা বৃহৎ হসপিটাল হতে হতে যাবে ইনশাল্লাহ, এবং যার মধ্যে দিয়ে এই গোটা মাদারীপুরের সকল জনগণ যাতে মানবিক সেবা পায় এবং বিনামূল্যে, মানে এখানে কোনো অর্থ দিতে হবে না, বিনামূল্যে চিকিৎসা পাবে এবং প্রাথমিক যে মানে ওষুধ দরকার সেটাও দিয়ে দেওয়া হবে। এই এটাই হলো। আরেকটা সর্বশেষ আমি যেটা মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি একজন নারী হিসাবে যেটা দেখেছি, বাংলাদেশের গ্রামে মফস্বল শহরে প্রায় এইট্টি পার্সেন্ট নারী কিন্তু অনেকটা বিনা চিকিৎসায়, তারা অনেক ক্ষেত্রে তাদের যে রোগ হয়েছে সেটা পরিবারকেও জানতে দেয় না, নিজেরা নিজেরাই সেটা নিজেদের মধ্যে ধারণ করে এবং পরিবারের নানা সমস্যার মানে ফেস করার কারণে তাদের যে বড় সমস্যাটা সেটা তারা কখনো বলতে বলে না কিংবা বলে না। তারা অনেক ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু নীরবে নির্বৃত্তে ওই রোগে আক্রান্ত হয়ে এক এক সময় মৃত্যুর মুখে ঢলে পড়ে। এইগুলো আমি খুব কাছে থেকে, কারণ আমি দীর্ঘদিন নারীদের নিয়ে কাজ করেছি, সেইটা আমি দেখেছি। এইটা আমার একটা বৃহৎ মানে চিন্তা থেকেই আমি ই করেছি, ইচ্ছা পোষণ করেছি যে এই এই সেন্টারে নারীরা একদম বিনা, যেহেতু বিনামূল্যে বিনা টাকায় চিকিৎসা পাবে, তারা এখানে এসে তাদের চিকিৎসাটা নেবে।